আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। ইতিমধ্যে সবাই হয়তো জেনে গিয়েছেন যে econo service রায়পুর, লক্ষ্মীপুর এবং খাগড়াছড়ি রুটে চলাচলকারী econo service তাদের বহরে দুই unit brand new Hino A K one J যুক্ত করেছে। এবং আরও একটি চমকপ্রদ ব্যাপার হচ্ছে এই বাসগুলোর বডি তৈরি করেছে আফতাব অটোমোবাইলস। আফতাব অটোমোবাইলস নিয়ে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। বাসের বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে Bangladesh এ তারা অগ্রদূত, তারাই পথিকৃৎ। তো তারা দীর্ঘদিন ধরে বাসের বডি বিল্ডিং বন্ধ রেখেছিল, যেহেতু তাদের সমগ্র কার্যক্রম ঢাকা থেকে শিফট করে চিটাগাং নিয়ে গেছে। তো econo service হচ্ছে প্রথম bus কোম্পানি যারা চিটাগাংয়ে আফতাব অটোমোবাইলসের নতুন যে ফ্যাসিলিটিস আছে সেখানে তাদের প্রথম কাস্টমার econo service. তারাই প্রথমবারের মতো আফতাব অটোমোবাইলস থেকে বডি বিল্ডিং করে নিয়েছে আফতাব অটোমোবাইলস চিটাগাংয়ের ফ্যাক্টরি থেকে। আর বাসের বডি ফিনিশিং নিয়ে আমি আসলে কিছু বলবো না, এ সম্পর্কে বলা উচিত না। আফতাব অটোমোবাইলস কী ধরনের বডি বিল্ডিং করে থাকে এবং কী ধরনের পেইন্ট স্কিম এবং বডির ফিনিশিং করে থাকে এই নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। তা আমি এই ব্যাপারে আর কিছু বলবো না। আপনারা সকালে বাসটি দেখতে পাচ্ছেন এবং ইকোনার যে কালার স্কিম, অন্য গ্যারেজ থেকেও তারা এক সেম ডিজাইনের গাড়ির কাজ করিয়েছে। আর আফতাবের ডিজাইন নিয়ে তো কিছু বলার নেই, সেই ব্যাপারে আমি কিছু বলবো না। বাকিটা আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাসের ইন্টেরিয়র খুব বেশি যে গর্জিয়াস কিছু তা না, ফিনিশিং সবচেয়ে ভালো করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যতগুলো কাজ করা আছে ভিতরে বাইরে ফিনিশিং যথেষ্ট ভালো করা হয়েছে। আর সিট আপনারা দেখতেই পাচ্ছেন এবার সফট টাইপের সিট করা হয়েছে। আফতাবের সিট অনেক সময় অনেকে বলতে যে হার্ড সিট হতে পারে, বাট এটা দেখেই বোঝা যাচ্ছে যে গাড়িগুলো সিটগুলো যথেষ্ট আরামদায়ক এবং চল্লিশ সিট করা হয়েছে। কোনো লেগ রেস্ট নেই। সচরাচর এই রুটগুলোর বাসগুলোতে লেগ রেস্ট দেওয়া হয় না এবং পিছনে যে ড্রাইভারের পিছনে যে স্টিলের গ্রিল থাকে সেটাও থাকে না। বাসের ভেতরে ফিনিশিং আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। খুব বেশি যে গর্জিয়াস কাজ করা হয়েছে তা না, কিন্তু ফিনিশিং যথেষ্ট ভালো দেওয়া আছে। সিম্পলের ভিতরে যতটুকু সম্ভব সৌন্দর্য রাখা যায় সেভাবেই ভেতরে ইন্টেরিয়র করা হয়েছে। আর যেহেতু আফতাবের কাজ, সেক্ষেত্রে আর নতুন করে বলার কিছু নেই। ওয়ান জের স্টিয়ারিং হুইল বা ওয়ান জের মিটার বক্সে দেখানোর মতো আসলে কিছু নেই, এটা সবাই জানে, সবাই চোখ বুজেই বলে দিতে পারবে এটা কার স্টিয়ারিং হুইল। আর ড্যাশবোর্ডে যে বানানোর ক্ষেত্রে আফতাব সিম্পলের ভিতরেই কাজ করেছে, খুব হাইফাই কোনো গর্জিয়াস কমপ্লিকেটেড ডিজাইন করেনি, সিম্পলের ভিতরেই তারা কাজ করেছে। আর চিরাচরিত সবার পছন্দের সে hino একে ওয়ান জের সাউন্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্যাকেট ওয়ান জের সাউন্ড বা ব্র্যান্ড নিউ ওয়ান জের সাউন্ড, যেহেতু Bangladesh এ অনেকদিন ধরেই ওয়ান জের আশা কমে গেছে, তো সেই অনেকদিন পরে আবার ওয়ান জের গর্জন শোনা গেল প্যাকেট ওয়ান জের। সো দেখে এবং শুনে আমার যথেষ্ট ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চিটাগাংয়ে শিফট হয়ে যাওয়া আফতাব অটোমোবাইলসের বডি গ্যারেজের থেকে বের হওয়া প্রথম ব্র্যান্ড নিউ প্যাকেট ওয়ান জের বডি ইকোনো সার্ভিসের দুই unit packet one J Econo সার্ভিসের বহরে যুক্ত হলো। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport এ। এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। দেখা হবে পরবর্তীতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।